একটু স্লো যান।
ভাই, ওদিকে মনে হয় ভাই।
সমান।
আমি এখন মরহুম বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আব্দুর রব পিএসসি এর রাষ্ট্রীয় মর্যাদায় দাফন অনুষ্ঠানের ক্রমধারা সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি। প্রথমে মরহুমের জীবন বৃত্তান্ত পড়ে শোনানো হবে। পরবর্তীতে মরহুমের প্রতি সম্মান প্রদর্শনের জন্য ১ মিনিট নীরবতা পালন করা হবে। অতঃপর মরহুমের মরদেহ কবরে নামানো হবে এবং আত্মীয়বর্গ কর্তৃক দাফন কার্য সম্পন্ন করা হবে।
দাফন কার্য সম্পন্নের পর সেনাবাহিনীর সম্মান গার্ড কর্তৃক ভলি ফায়ার প্রদান করা হবে। ভলি ফায়ারের পর সম্মানিত সেনাবাহিনী প্রধানের পক্ষে প্রধান শোক জ্ঞাপনকারী officer major general Mohammad Nahid Asgar, BSP, NDC, FWC, PSC, managing director, Bangladesh machine tools factory limited মরহুমের কবরে পুষ্পস্তবক অর্পণ করবেন। কবরে পুষ্পস্তবক অর্পণের পর ফায়ারিং দল অধিনায়কের আদেশে মরণোত্তর সালাম প্রদান এবং বিউগলে অন্তিম সুর বাজানো হবে। এ সময় সামরিক বাহিনীর সকল স্যালুট সদস্যগণ স্যালুট প্রদান করবেন। মরণোত্তর সালামের পর ধর্মীয় পরামর্শদানকারী কর্মকর্তা কর্তৃক মরহুমের আত্মার মাগফিরাতের জন্য মোনাজাত করা হবে। সব শেষে সম্মানিত সেনাবাহিনী প্রধানের পক্ষ হতে প্রধান শোক জ্ঞাপনকারী কর্তৃক নিকটাত্মীয়ের নিকট জাতীয় পতাকা হস্তান্তরের মাধ্যমে দাফন কার্যের সমাপ্তি করা হবে। উপস্থিত সুধী, আমি এখন মরহুম বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আব্দুর রউফ পিএসসি এর জীবন বৃত্তান্ত পড়ে শোনাচ্ছি। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আব্দুর রউফ পিএসসি, পিতা মরহুম হাজী কোরবান আলী, 22শে মার্চ 1943 সালে সিলেট জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি 5 জুন 1966 সালে দ্বিতীয় ওয়ার কোর্সের সাথে আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। পরবর্তীতে তিনি গৌরবান্বিত 29 সাপ্লাই ও